আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনারা জানেন আমরা যারা বাংলাদেশের সর্বোচ্চ আদালতের সামনে গ্রিক দেবীর মূর্তির স্তম্ভ স্থাপন করা হয়েছে, এর প্রতিবাদ আমরা যারা করেছি, আমরা যারা বলতে বাংলাদেশের সর্বস্তরের মুসলমানই এর প্রতিবাদে ফেটে পড়েছেন। আমাদের এর প্রতিবাদকে লক্ষ্য করে বাংলাদেশের একজন প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিত্ব বলেছেন, ভাস্কর্যের বিরুদ্ধে কথা বলা মানে মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী কথা। আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। উনি ইতিহাসকে বিকৃত করছেন। আমরা স্পষ্টভাবে বলতে চাই, বাংলাদেশ স্বাধীন হয়েছে আল্লাহর নামের উপরে, ইসলামের তাহাজিব তমদ্দনের উপরে। অতএব মুক্তিযুদ্ধের চেতনাই হলো ইসলাম ও আল্লাহর একত্ববাদ। আপনারা জানেন, ঐতিহাসিক সাতই মার্চের ভাষণে বঙ্গবন্ধু রেসকোর্স ময়দানে বলেছিলেন, যেই ভাষণে স্বাধীনতার ঘোষণা হয়েছিল, স্বাধীনতার যুদ্ধের ঘোষণা হয়েছিল, তিনি বলেছিলেন, রক্ত যেহেতু দিয়েছি রক্ত আরো দিব, তবুও বাংলার মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। এই ইনশাআল্লাহর উপরে মুক্তিযুদ্ধের সূচনা হয়েছিল। অতএব বাংলাদেশ ভাস্কর্যের চেতনায় স্বাধীন হয়নি, ইসলামের চেতনায়, আল্লাহর নাম প্রতিষ্ঠার চেতনায় স্বাধীন হয়েছে। অতএব যিনি ইতিহাস বিকৃত করে ভাস্কর্যকে মুক্তিযুদ্ধের চেতনা বলে আখ্যা দিয়েছেন, আমরা আপামর সাধারণ জনগণ এবং বাংলাদেশের বিরানব্বই ভাগ মুসলমানদের পক্ষ থেকে তাকে জনসম্মুখে স্পষ্টভাবে ক্ষমা চাওয়ার আহ্বান জানাচ্ছি এবং তিনি যাতে তার বক্তব্য থেকে ফিরে এসে তার ভুল, তার অন্যায় ক্ষমা করেন, সে আবেদন তার প্রতি রইল। আসসালামু আলাইকুম।